গাইস, আমরা একটু দীঘির পাড়ে বেড়াতে যাবো। আর সবাই যেতেছে, মামুনি, দীপিকাই। পাপা মনে হয় শুয়ে আছে, দাঁতে ব্যথা, দাঁত ব্যথা, দাঁত ব্যথা, লুঙ্গি পরে শুয়ে আছে। দাঁড়া এক মিনিট, একবারও এখন দেখাবো না। এখন আমি নিচে হয়ে যাব। আর আমার কি করতেছে দেখেন, ওমা, কি করতেছে? সারাটা করতেছে, কাজ করতেছে, তাই না? হ্যাঁ, তাই আমাদের একটা আঙ্গুলে অনেক কেশ বোঝা।
হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এতক্ষণ আমার ভয়েসটা দিইনি, আমার মেয়ের ভয়েসটা রেখেছি, কারণ ও যেভাবে কথা বলতেছিল, যেভাবে আমাকে দেখাচ্ছিল বা ও যেভাবে সব কথা বলেছিল, সেটা আমার কাছে ভীষণই ভালো লেগেছে। সেজন্য আমি ওই জায়গায় আর আমার নিজের ভয়েসটা দিইনি, মেয়ের ভয়েসটাই রেখে দিয়েছি। তো যাই হোক, আমরা সাজুগুজু করে অলরেডি বিয়ের সেন্টারে চলে আসছি। আর এই বিয়েটা ছিল আমার কাকাতো বোনের মেয়ের বিয়ে, আর এটা হয়েছিল নারায়ণগঞ্জ সেন্টারে। তো এখানে এসে দেখি একদম সব রেডি, কুঞ্জ, তারপরে যেখানে বিয়ে হবে সব কিছু রেডি হয়ে গেছে। আসলে মেয়ের বাড়ি ছিল নারায়ণগঞ্জ আর ছেলের বাড়ি ছিল ব্রাহ্মণবাড়িয়া। তো ঘরটা হয়তো ভালো যে সময়টা ছিল সেই সময়ের মধ্যে ঘরটা বসিয়ে রেখেছে। আর আমাদের বর আস্তে আস্তে, অনেক রাত্র হয়ে গিয়েছিল, প্রায় 1:30টা 2টা বেজে গিয়েছিল বর আসতে আসতে। সেজন্য আর কি ঘর যে শুভ সময় ছিল সেই সময়ের মধ্যে ঘরটা বসিয়ে রেখে দিয়েছিল। এখন শুধু সবাই অপেক্ষা করতেছে বর কখন আসবে, সেই অপেক্ষায় সবাই বসে আছে। তো যাই হোক, আমি কুঞ্জটার যেখানে বিয়ে হবে সেখানে ভিডিও করে তারপর চলে আসলাম কনের এখানে। কনের এখানে এসে দেখি ভিডিও ম্যানেরা কনের ছবি তুলতেছে আর ভিডিও শ্যুট করতেছে। তো ভাবলাম আমিও একটু করে নিই, কারণ আমার তো আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে। তো সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম আর কয়েকটা ছবিও তুলে নিলাম। তো এখানে ছবি তোলার পর আমরা অলরেডি সবাই চলে যাব খাওয়ার পর্বতে। যেহেতু বর এখনও, যখন আমরা গিয়েছিলাম এখনও বর আসেনি, আসতে দেরি, সেই ফাঁক দিয়ে আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করে ফেলবো। তো এখানে অলরেডি আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর এখানে আমাদের খাওয়া চলতেছে, আমরা সবাই বসেছি খাওয়া খাওয়ার জন্য। আর খাবার খাইয়েছে, পোলাও করেছে, চিকেন ফ্রাই করেছে, চিকেন রোস্ট করেছে, মাটন করেছে, বোরহানি করেছে। তো সব মিলে কিন্তু অনেক ভালো লেগেছে, ভালোই হয়েছে খাওয়া দাওয়া। আর আপ্যায়নও কিন্তু ভালোই ছিল, সব মিলে ভালোই লেগেছে। তো এখানে কিন্তু আমরা সবাই বসে গেছি, এক একজন এক এক টেবিলে সবাই বসেছে, যেভাবে পেরেছে সেভাবে বসে গেছে খাওয়ার জন্য।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে এখানে একটা লোক দাঁড়িয়েছিল যে হাত ধোয়ার জন্য বলো তো, মানুষ বলে না, বাঙালিরা তো আবার বেশি অলস, অলস টাইপের, তো সেই যে কথা সেই কাজ। তো উঠতে আর ভালো লাগতেছিল না, তো এখানে বসে বসে কিন্তু হাত ধুয়ে ফেললাম আর মেয়েদেরকেও ধুয়ে দিলাম। তো ছোটো মেয়ে তো ভীষণ খুশি, উঠতে হবে না, এখানেই ধুবে। তো আমরা এখানে অলরেডি মুখ, হাতটা সব কিছু ভালোভাবে ধুয়ে টুয়ে উঠে গেলাম। আসলে আমাদের বর আস্তে আস্তে কিন্তু আমি বললাম না, 1টা 1:30টা বেজে গিয়েছিল। তো অলরেডি কথা বলতে বলতে বা আমাদের মাঝখানে কিন্তু অনেক কিছু নাচানাচি হয়েছে, সেগুলো করে আমাদের সময় অলরেডি চলে আসছে, বরও অলরেডি চলে আসছে। এটা হলো আমাদের বর, আমার বোনের মেয়ের জামাই। তো বর অলরেডি আসতেছিল আর আমিও ভিডিও করতেছিলাম। আসলে ভিডিও ভালোভাবে করতে পারিনি, কারণ লোকজন আসা যাওয়া করছিল। তো যতটুকু করার, যতটুকু করেছি, চেষ্টা করেছি ভালোভাবে করার জন্য। যাই হোক, শেষ পর্যন্ত অলরেডি ক্যামেরার সামনে বর এসেছে। তো বর কিন্তু আপনারাই বলেন, বর দেখতে কেমন বা কেমন লেগেছে? আমার কাছে তো ভালোই লেগেছে বরকে দেখে। আসলে এই পর্যন্তই কিন্তু আমরা বর আসা পর্যন্ত, আর আমাদের একটা স্বর্ণবস্ত্র আছে, স্বর্ণবস্ত্র দান করতে হয়, ওই পর্যন্তই আমরা ছিলাম। বাকি সময়টা আমরা ছিলাম না। কুঞ্জ কুঞ্জরানোর বিয়ে শেষ পর্যন্ত ছিলাম না, কারণ অলরেডি রাত্র 1:30 2টো বেজে গিয়েছে বর আসতে আসতে, আর এগুলো শেষ হতে হতে একদম সকাল হয়ে যাবে। সেজন্য আমরা ওই পর্যন্ত থেকে আবার বাসায় চলে আসছি। আর সাথে কিন্তু মেয়েরা ছিল, ছোটো মেয়েটা ভীষণভাবে বিরক্ত করতেছিল, ও চলে যাবে, ও আর থাকবে না। যাই হোক, এখানে আমাদের শুরু হয়ে যাবে এখন স্বর্ণবস্ত্র সব কিছু এখানে রেডি করা আছে। আর এখানে কিন্তু একটা ঘট বসেছে, আর মিষ্টি দেওয়া আছে। আর এই লাকিজের মধ্যে স্বর্ণ দেওয়া আছে, শাড়ি দেওয়া আছে, মানে কসমেটিক যা থাকে সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। এগুলো একটা ছেলে পক্ষ থেকে দেবর মেয়েকে এগুলো দিবে। দিয়ে যে নিয়মটা থাকে সেই নিয়মটা এখানে শেষ করবে। সেই পর্যন্ত আমরা ছিলাম। আর বাকিটা সময় আমরা আসলে থাকতে পারিনি। অনেক চেষ্টা করেছিলাম থাকার জন্য। ভেবেছিলাম যে যদি বর আগে চলে আসে, তাহলে পুরোটাই শেষ করে চলে আসবে, কিন্তু তা হলো না। বর জ্যামের মধ্যে পড়েছিল, সেজন্য আস্তে আস্তে অনেক দেরি হয়ে গিয়েছিল, সেজন্য আর আসলে পুরোটা আর দেখা হয়নি বা পুরোটা থাকা হয়নি। আমাদের এতটুকু শেষ হওয়ার মধ্যে আমাদের চলে আসতে হয়েছে। মনটা কিন্তু ভীষণই খারাপ লেগেছিল, থাকতেও মন চেয়েছিল, কিন্তু কিছুই করার নেই।
মেয়েদেরও ভালো লাগতেছিল না, আমার নিজের কাছেও ভালো লাগতেছিল না, কারণ সাজুগুজু করে এতক্ষণ থাকা মানে কেমন যেন লাগতেছিল। সেজন্য এসে সবার খারাপ লাগতেছে, সেজন্য আমরা সবাই একসাথে আবার বাসায় চলে আসছি। আর এখানে কিন্তু এখন স্বর্ণবস্ত্র করা হবে, করবে, আর ভিডিও বা ছবি এগুলো একটু করে নিচ্ছে, কারণ আসলে স্মৃতি হিসেবে কিন্তু এগুলোই থাকবে। এক সময় এগুলো দেখলে নিজের কাছেও ভালো লাগে। যেমন আমার বিয়ের ভিডিও এখন আছে, মাঝে মধ্যে মেয়েরা দেখে, আমিও দেখি, দেখতে ভীষণই ভালো লাগে। তাই স্মৃতি হিসেবে কিন্তু সব স্মৃতি হিসেবে কিন্তু এই জিনিসটাই কিন্তু থেকে যাবে বা রয়ে যাবে। আর যখন নিজের ওর বিয়ে হবে বা আচ্ছা ওরা দেখেও কিন্তু বলবে যে আমার মা, আম্মু, মার মানে বিয়ের, আমার পাপার বিয়ের ভিডিও ছবি, তো সেটাই আর কি একটা স্মৃতি হিসেবে থাকবে, নিজেকেও দেখে ভালো লাগবে, বাচ্চারাও দেখবে। তো এখানে অনুষ্ঠান অলরেডি শুরু আর শেষ হয়ে যাবে। তা আমি আমার ভয়েসটা এখানে শেষ করে ফেলছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।